যে কেউ অসুস্থ থাক, একটা সুস্থ শরীর হইলে আমরা চাই না যে আর কিছু কারোর দিক। পাকিস্তান মে ভি বাংলা বলা जाता है। আমি বাংলাদেশি একটা মেয়ে, मैं बांग्लादेशी हूँ, पाकिस्तान में शादी हुआ है, ससुराल में रहती हूँ, ठीक है। बाकी मेरे बारे में और कुछ जानना चाहते हैं डिटेल्स तो मेरे आईडी पर वीडियो है, कैसे पाकिस्तान में आया, कैसे शादी हुआ, कैसे रिलेशन हुआ, तो सब कुछ मेरे आईडी पर है, आप लोग जाके देख सकते हैं। আচ্ছা নূর সালে মাশাআল্লাহ, আল্লাহ বরকত দিক আপনার ব্যবসায়, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হাফিজুর রহমান, আচ্ছা ইউসুফ আলী, বাংলাদেশের সাথে টাইমের পার্থক্য কত ঘন্টা? 1 ঘন্টা টাইমের পার্থক্য। আচ্ছা তারপরে সোহাগ বলছে পাকিস্তানি খাবারগুলো একবার হলেও খাবো ইনশাল্লাহ, একবার পাকিস্তানি খাবারগুলোর জন্য একবার হলেও যাবো। আচ্ছা সঞ্জিতা লিখছে আপু তোমার সাথে একটু কথা বলা যাবে? ইনশাল্লাহ পাকিস্তানে একটা ট্যুর আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপু ইনশাল্লাহ হবে, সমস্যা নেই। আচ্ছা অভিজিৎ লুকিং, আচ্ছা ইয়াসিন লিখছে অনেকদিন পর দেখলাম, thank you. Jesmin বাজে কমেন্ট করবেন না, FR marketing, thank you so much ভাইয়া। আচ্ছা বহুত সুন্দর হুয়া মাশাআল্লাহ, thank you. Delwar লিখছে বাংলাদেশের পাকিস্তানের মধ্যে মাথা পিছু আয় কোন দেশের বেশি? দুটোই সেম আমি মনে করি, আমাকে সেমই লাগে। যেমন বাংলাদেশে 500 টাকা হইলে পাকিস্তানের 1000 টাকা হয়, তো সেমই বলা যায়। আয়শা লিখছে আপনি খুব সুন্দর, মাশাআল্লাহ আয়শা আপনি আরও বেশি সুন্দর, আপনার মনটা বেশি সুন্দর, যে আপনি সবাইকে ভালো বলতেছেন, যে মানুষকে ভালো বলতে পারে আমার মনে হয় তার মনটা আরো বেশি সুন্দর। আচ্ছা নজরুল ইসলাম লিখছে পাকিস্তানি মেডিসিন ব্যবসা করা যায় কিনা? এটা তো যোগাযোগ করতে হবে এম্বাসির সাথে, প্লাস আপনার যদি বিজনেস খাত ভালো থাকে তাহলে আপনি পারবেন আশা করি। সেরকম ইনভেস্ট করতে হবে, কারণ মেডিসিনের বিজনেস অনেক টাকা লাগে। আচ্ছা ইয়াসিন অ্যান্ড আপনি খুলনার মেজি আপু, সরি আমার এইভাবে কথা বলা ঠিক হয়নি, এসব কোনো প্রবলেম নাই, আমি কারো ব্যাড কমেন্ট করি না। আপনি ব্যাড কমেন্টগুলো করছেন, অনেক বাজে বাজে কমেন্ট করছেন। আজকে আমার জায়গায় আপনার বোন থাকলে আপনি কমেন্টগুলো করতে পারতেন? আমি একটা অচেনা মেয়ে বলে আপনি আমাকে ব্যাড কমেন্ট করলেন, উল্টোপাল্টা কথা বললেন, কিন্তু দেখেন আপনার আমি কোনো ক্ষতি করিনি বা আপনাকে আমি চিনিও না জানিও না। এই যে মেয়ে এতগুলো মানুষ আমাকে ভালো ভালো কমেন্ট করতেছে, দেখেন তো কেউ কি আমাকে বাজে কমেন্ট করছে এখানে? কেউ কিন্তু বাজে কমেন্ট করেনি। কারণ বাজে কমেন্ট তারা একটা করে কি করবে? আমি লাইভটা বন্ধ করে দিলে আমার সাথে আপনার কথা বলা শেষ, আমাকে আপনারা চিনবেন না। তো কি দরকার এই যে লাইভে আসতেছি মানে সরাসরি কথা বলতেছি আপনাদের সাথে। একটা মানুষকে বাজে কথা বলে কি মানুষ বড়লোক হইতে পারে? যদি বড়লোক হইতে পারেন তো করেন, আমার তো কোনো সমস্যা নেই। আচ্ছা যাই হোক, রফিক লিখছে আমি বিদেশে থাকাকালে পাকিস্তানি অনেক ভালো বন্ধু ছিল আমার, thank you. Lucky আপু আপনি কই, আপনি কয় বছর হয়েছে ইউটিউব চ্যানেল রান করছেন? আমি ইউটিউবে বেশি দিন না, আমি ইউটিউবে 1 বছর রানিং। এর আগে আমি ইউটিউব চালাতাম না, আমি টিকটক ছিলাম। আমি ইউটিউব শখ করে চালাইছি। ইউটিউবে আমি ওরকম, আমি এখনও ইউটিউবে লাইভ টাইপে কোনো জায়গাতে এখনও অ্যাক্টিভ না কোনো সময়। আমি আমার বাসার কাজেই ব্যস্ত, আমি এগুলো কোনো সময় টাইম দেবো, তো এই হচ্ছে ব্যাপার। আচ্ছা তারপরে নূর সালেহ আপু আপনার ছেলে মেয়ে আছে? নো।
সবাই লাইভটা শেয়ার করে দিন প্লিজ। রাফিক ভাই thank you. আপু আপনি ভালো আছেন? আপনার কি শাদী হয়েছে? জি শাদী হয়েছে, পাকিস্তানে, পাকিস্তানে থাকি। দোয়া করি আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক, আমিন। প্লিজ আমাকে মাফ করে দিও। আচ্ছা শহীদ লিখেছে আসসালামু আলাইকুম আপু কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন? ইভা লিখছে আপু পাকিস্তানে কাশ্মীরে গেছিলেন, যাওয়া হয়নি আপু, যাবো এই বছরে যাবো, জানুয়ারিতে যাবো। पाकिस्तान में तो सब मुस्लिम रहते हैं ना, तो आप क्यों पर्दा नहीं करती है? I don't know, sorry. আচ্ছা আমির হোসেন আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতু। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। Amir Hossain good morning my sister, good morning. Jasmine please আপনি এমন কমেন্ট করবেন না যার কারণে আপনার ফ্যামিলিগত শিক্ষার দিকে কেউ আঙ্গুল তোলে, প্লিজ। Thank you আপু আপনি রিপ্লাই দেওয়ার জন্য, লাকি আপনাকে অসংখ্য ধন্যবাদ। Good morning sister, good morning Nabid Chowdhury ভাই, অনেকদিন পর আপনাকে দেখলাম, দেখছেন আপনাকে আমার মনে আছে কিন্তু। এই আচ্ছা আপু তুমি বাংলাদেশে আসলে দিনাজপুর ডিস্ট্রিক্ট আসো ইনশাল্লাহ। আমি খুলনার ছেলে, আমি ইউএসএ থাকি। আচ্ছা ইউএসএ থাকি, আপনি খুলনার মেয়ে, তাহলে আপনি আমার বোন, মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ ভাইয়া আমি আপনার বোন, ইয়াসিন ভাইয়া thank you. আচ্ছা ইয়াসিন না, হ্যাঁ ইয়াসিন, আচ্ছা ইয়াসিন ভাইয়া। নাবিল লিখছেন কেমন আছেন আপু? ভালো আছি ভাইয়া, ভালো আছেন? আমির হোসেন ভালোবাসার মানুষকে অন্ধপথ দেখিয়ে দেয়, ভালোবাসার মানুষকে অন্ধপথ দেখিয়ে দেয়। কেমন আছো বোন? আলহামদুলিল্লাহ। আচ্ছা তারপরে আপু পাকিস্তানে মেয়ে বিয়ে করা যায় কীভাবে? অ্যাম্বাসিতে যোগাযোগ করতে হবে একটু, কারণ বিয়ে করতে গেলে অ্যাম্বাসি পারমিশন লাগে, তো যোগাযোগ করতে হবে। Nabid Chowdhury I give you like আপু, thank you so much, thank you so much ভাইয়া, আমি জানি আপনি এসে লাইক দিবেন। আকাশ হোসেন আপনি কেমন আছেন? আমি মালয়েশিয়া থেকে। বাহ মালয়েশিয়া থেকে দেখছেন, ওয়াও আকাশ ভাইয়া, আমার ছোটো ভাইয়ের নামও আকাশ, আমরা দুই ভাই বোন তো, আমার ভাই ছোটো আমি বড়, তো আমার ভাইয়ের নামও আকাশ। আচ্ছা ধন্যবাদ। আচ্ছা সবাই আমার হাজব্যান্ডের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, আমার উর্দু চ্যানেলটা। ভাইয়া তুমি অনেক ম্যাচিং মাশাআল্লাহ শহীদ ভাইয়া thank you. আচ্ছা আমার অনেকে বলেছেন আপু তোমাদের উর্দু চ্যানেল কই, আমাদের কিন্তু উর্দু চ্যানেল আছে। আপু তুমি অনেক ভালো মনের মানুষ মাশাআল্লাহ। আমাদের উর্দু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন সবাই, pakistan Bangladesh couple যারা যারা করেননি তারা তারা আমার উর্দু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।